হেই গাইস, ভিডিওর শুরুতেই তোমাদের দেখিয়ে দিয়েছি শ্রাবন মাসের প্রথম সোমবারে জলযাত্রীদের ভিড়। ভাবা যায়, সমুদ্রের জলজোয়ারের মতন সবাই এসছে বাবার কাছে বাবার মাথায় জল ঢালতে। সত্যি ভিডিওটা দেখে খুব ভালো লাগছে, দূর দূরান্ত থেকে মানুষ এসে গেছে। আর এই যে সবুজ চুড়ি নাকি শ্রাবণ মাসে পরতে হয়, এটা আমি সত্যি আগে জানতাম না। ভিডিও মানে সোশ্যাল মিডিয়াতে দেখছি, সোশ্যাল মিডিয়ায় অনেকে পরছে, তাই আমিও কিনে পরে ফেলেছি সবুজ চুড়ি। আর হ্যাঁ, আমিও গিয়েছিলাম বাবার মাথায় জল ঢালতে প্রথম সোমবারে। একটু আপত্তি ছিল সকলেরই, রাত্রিবেলায় জল ঢালতে যাব তাই নিয়ে, কিন্তু ফাইনালি আমি গিয়েছিলাম। আর এই যে দেখো, আমি চলে গিয়েছি, গিয়ে একটু একটু রিলস করে নিয়েছি। গঙ্গার ধারে রিলস করতে সত্যি অসাধারণ লাগছিল, তাই রিলস করার লোভটা সামলাতে পারিনি, রিলস করেই নিয়েছি একটু, সেটা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে এবার আমরা জল আনছি, সত্যি খুব ভালো লাগলো যাত্রাটা, সত্যি সত্যি খুবই ভালো লেগেছে আমাদের। আর এই যে পিছনে দেখো দাদা আছে, ভাই আছে, সামনেও ভাই আছে। আমরা টোটাল চারজন গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে। তো সত্যি খুব ভালো লেগেছে, কষ্ট তেমন মনে হয়নি, কেননা আমাদের তো মাথার উপর বাবার হাত আছে, তাই আমাদের অতটা কষ্ট লাগেনি। 18 কিলোমিটার আমরা পায়ে হেঁটে চলে গিয়েছি। তো তোমরা কে কে সোমবারে জল ঢেলেছো তারকেশ্বরে বা তোমাদের কাছাকাছি কোনো মন্দিরে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আমাদের বাবা টাটেশ্বর, যারা যারা পাওনান টাটেশ্বরে এসেছো তারা তো জানোই, আর যারা যারা জানো না তাদের জন্য বলছি, চুঁচুড়া থেকে আসতে হবে পাওনান, পাওনানই আছে আমাদের বাবা টাটেশ্বর। তোমরা একবার দর্শন করে যাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বাবার কাছে আসতে তো সকলেরই ভালো লাগে, তাই না? আর এই যে ভাইদের জল ঢালা হয়ে গিয়েছে, এবার আমি জল ঢালছি। ছোটোবেলা থেকে অনেক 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 ইচ্ছে ছিল যে আমি জল ঢালতে যাব, সত্যি যাওয়া হয়নি, এই ফার্স্ট আমার ইচ্ছে পূরণ হলো। তো সত্যি এক অদ্ভুত ফিলিংস, খুব ভালো লাগছে, অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হয়েছে। তো তোমরাও কে কে আছো যারা জল ঢালতে যেতে চাও অথচ যেতে পারোনি, আর কে কে সোমবার জল ঢালতে গিয়েছো সেও কিন্তু কমেন্ট করে জানাবে।
শিবমের ঘটি।
যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তাদেরকে বলি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
এই চলে যাবো।